গল্পপ্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প অতীন বন্দ্যোপাধ্যায় রচিত ভূতুড়ে কাণ্ড। সুদাম কাকাকে পুজোর সময় মাতঙ্গিনী পিসির মা একটি নতুন কোরা কাপড় দিয়ে গেল। সুদাম কাকা ওঝা মানুষ, পূজা পার্বণে দিলে পুণ্য হয়, আমরা এমনই ভেবেছিলাম। পরে বড় খটকা দেখা দিল আমাদের। বুড়ি তো হাড় কিপটে, একটা পয়সা গলে না, ব্যাপারখানা কি? বর্দা মেজদাকে খবরটা দিতে হয়। জানিস বর্দা, বুড়ি না চুপি চুপি সুদাম কাকাকে একটা নতুন কাপড় দিয়ে গেছে। আমরা সমস্বরে পড়ছিলাম। পেনা কাকা আমাদের গার্জিয়ান, বাবা কাকারা সবাই প্রবাসে থাকেন। বাড়িতে আমরা কভাই বোন, পিসি ঠাকুমা আর সুদাম কাকা মিলে সংসার। সুদাম কাকা জমির চাষাবাস দেখেন, গরু বাছুর আগলান এবং আমাদের কোনো কুকর্মের খবর পেলে পেনা কাকার কানে তুলে দেন। আমরা পেনা কাকাকে যত না ভয় পাই, সুদাম কাকাকে তার চেয়ে বেশি। বর্দার এজন্য সুদাম কাকার উপর ভীষণ রাগ। পালের গোদাসে, আমাদের অপমান হলে তার অপমান। বর্দা বলল, নে পড়, পরে কথা হবে, বসে আছেন। আমরা পড়ছি। বর্দা ঠিক টের পেয়েছে উঠানে সুদাম কাকা বসে গামছায় হাওয়া খাচ্ছেন। বৈশাখ জ্যৈষ্ঠের গরম, গোয়াল ঘরে গরু বাছুর তুলে উঠানে এসে এখন হাওয়া খাচ্ছেন। পেনা কাকা বাড়ি নেই, কবিরাজ বাড়ি তাস খেলতে গেছেন। সন্ধ্যা হলেই তাসের আড্ডায় যান। রাত 10টায় ফিরে ঠাকুর বৈকালি দেন। তখন আমাদের পড়তেই হয়। তিনি এসে ঠাকুর বৈকালি দেবার পর একসঙ্গে রান্নাঘরে খেতে বসা। আমাদের বাড়িটা অনেকটা এলাকা জুড়ে, চার ভিটেতে চারটে টিন কাঠের ঘর। দক্ষিণ ও পশ্চিম ঘরের মাঝখানে একটা বড় আমলকি গাছ। সেই গাছটার পাশে মুলিবাঁশের আতা বেড়া। এটা পার হয়ে আর একটা উঠোন, সেখানে ঢেকি ঘর, নিরামিষ ঘর আর আমিষ ঘর, কটা পেয়ারা গাছ, তার পিছনে জামজামরুলের বাগান, খাল এবং তারপর ঘন মোথা ঘাসের জঙ্গল। বলতে গেলে আমাদের গ্রামের চারপাশটাই কেমন গভীর বন জঙ্গলে ঢাকা। সঙ্গে আছে বড় বড় ছাড়া ছাড়া বাড়ি, সেখানে সব প্রাচীন গাছ। ফলে রাতে আমরা একটু বেশি সুবোধ বালক হয়ে থাকি। কি জ্যোৎস্নায় কি অন্ধকারে আমরা কেউ রাতে একা বের হতে সাহস পাই না। বর্দা সঙ্গে থাকে কিংবা সুদাম কাকা। পড়ার ঘরেই আমাদের শয়ন। আমরা তিনজনই পানাম স্কুলের ছাত্র। আমরা বড় হয়ে গেছি, মা কাকিদের কাছ থেকে আমরা আলাদা হয়ে গেছি। আলাদা ঘরে সুদাম কাকার সঙ্গে আমাদের বসবাস।
তাই আমাদের একটাই পড়ার ঘর এবং শয়নগৃহ। নিচে মাদুর পেতে সুদাম কাকা শোন। বড়দা যতই সাহসী হোক, আমাদের দুজনকে নিয়ে শোয়ার সাহস তার নেই। সুদাম কাকা তার দেশের বাড়ি গেলে ঠাকুমা আমাদের সঙ্গে রাতে থাকেন। অর্থাৎ আমরা বড় হয়েছি। আমি 6, বড়দা 9, মেজদা 8। কিন্তু ভূতের ভয়টি আছে 16 আনা। জানালা দিয়ে কুয়োতলা দেখা যায়, আর একটু দূরে গোয়াল ঘর, পাশে একটা অতিকায় গাব গাছ, নিচে তার বিশাল পুকুর। রাতের বেলা সবই কেমন আধি ভৌতিক হয়ে থাকে, অথচ সকালবেলা এরাই আমাদের কত আপনার। পুকুর সাঁতরে এপার ওপার হওয়া, গাছের ডাল থেকে পুকুরের জলে ড্রাইভ দেওয়া, সে কি আনন্দ! তখন মনেই হয় না গাছের ডালে পাতায় ভূতের বাসা কখনো থাকতে পারে। আমরাই তখন বাড়িতে সবার কাছে এক একটি জলজ্যান্ত ভূতের সামিল। সুদাম কাকাই তো আমাদের সাড়া না পেলেই বলবেন, ভূতগুলো গেল কোথায়? বাড়িতে একদণ্ডও থাকে না, পড়া হলেই মাথায় যত রাজ্যের ভূত এসে চাপে। পেনা কাকার তখন কড়া হুকুম, যা খুঁজে আনগে, যেখানে পাবি ভূতগুলোকে কান হিসড়ে টেনে আনবি। কিছুদিন আগেও এরকম রেওয়াজ ছিল আমাদের এমনভাবে ধরে আনার। তবে বড়দা ক্লাস 9-এ উঠে যাওয়ায় তার আত্মমর্যাদার বিকাশ ঘটেছে, সঙ্গে আমাদেরও। এখন যিনি অর্ডার ক্যারি আউট করবেন তিনিই বড়দার কান ধরতে লজ্জা পাবেন, শত হলেও মনিবের পুত্র সন্তান। সেই রণহুঙ্কারও আর শোনা যায় না। এই উমা অচল ভুলু, বেশি বাড়বি তো মাথার খোবড়া খুলে নেব। অথবা হয়তো খুঁজেই পাচ্ছে না। কবিরাজ বাড়ির গাছে আমরা ওয়া ওয়া খেলছি। আমরা এক দুজন নয়, গায়ের যারা পানাম স্কুলের ছাত্র সবাই। গাছের এড়াল থেকে ওডালে লাফিয়ে যাচ্ছি, ওয়ারে ওয়া বলছি। নিচ থেকে একজন বলছে, কি রে ওয়া, পড়বি না কি, ধরবি না কি? তখনই হাঁক, হুমা অচল। হাঁক শুনলেই টের পাই কখন সাজ লেগে গেছে, বাড়ি ফিরিনি। কাছে এলেই ডাল থেকে ঝুপঝাপ নেমে ছুট, কিন্তু নাগাল পেয়ে যান সুদাম কাকা। কাছে আয়, ছুটবি না, পেনাকর্তা রেগে আগুন। ওর কোচের কালি কে ভেঙেছে? পিঠে পড়বে, আয় আমার সঙ্গে চল। কর্তা কত কষ্ট করে কোচটা তুলেছেন উদ্ভবগঞ্জের হাট থেকে, কে ধরেছিল বল? আমরা তখন এ ওর দিকে তাকাই, যে ধরেছে তার নাম জানি। শোল মাছ ধরতে গিয়ে কোচটা একটা মরা গাছের গুঁড়িতে জলের মধ্যে আটকে গেছিল, টানাটানিতে একটা কালি খসে গেছে। কিন্তু আমরা কেউ কারো অপরাধ বাড়িতে প্রকাশ করি না, বর্দার হুকুম। সুতরাং পিঠে বেত পড়বে, চামড়া তুলে নেবে, এসব সত্ত্বেও চুপ।
তখন সুদাম কাকা খুব ভালো মানুষ হয়ে যান, বলেন, কানে ধর। আমরা কানে ধরি, কাছে আয়। কান ধরি কাছে যাই। তখন তার হুকুম, হাত নামা। আমরা হাত নামাই। তখন তিনি নিজে আমাদের দুজনের কান দুটো দুহাতে টেনে হাঁটতে থাকেন। তারপরে মনে পড়ে যায় পিছনের জনটি বেশ নির্বিকারভাবে হেঁটে আসছে। বর্দা লাফাতে থাকে, শুধু আমাদের দোষ। অগত্যা সুদাম কাকা আমার কান ধরার ভার ওদের দুজনের উপর ছেড়ে দেন, বলেন, যে কেউ ওর কান ধরে নিয়ে আয়। বর্দা হাত বাড়িয়ে দেয়। সুতরাং সুদাম কাকা বর্দা মেজদার কান ধরে বাড়ি টেনে নিয়ে যাচ্ছে, আর আমার কান বর্দার জিম্মায়। মেজদা সহসা ক্ষিপ্ত হয়ে ওঠে মাঝ রাস্তায় এসে। সুদাম কাকা ঠিক টের পেয়ে যায় সব। হাজার হোক ওঝা মানুষ। পাড়া গায়ে টোটা ভূতের উপদ্রব খুব, ওরা কচি কাঁচা খেতে ভালোবাসে। সুদাম কাকার তখন ডাক পড়ে, কেউ কেউ বেঁচে যায়। টোটা ভূত নাকি তার তন্ত্রে মন্ত্রে সূতিকা ঘরের ত্রিসীমানায় ঢুকতে সাহস পায় না। এমন যে মানুষ, তার পক্ষে মেজদার ক্ষিপ্ত হয়ে ওঠার কারণ অনুমান করা আদৌ কঠিন না। তেনার তখন হুকুম, এই উমা, তুই তো ভুলুর কান ধরে অনেকটা টেনে এনেছিস, এবার অচলকে দে, সে ধরুক। অর্থাৎ বাকি পথটা মেজদার পালা। মেজদা আমার কান ধরে টেনে নিয়ে যাচ্ছে। মুশকিল, বর্দা মেজদাকে সুদাম কাকা যতটা না জোরে কান টেনে নিয়ে যায়, তারা তার চেয়ে আমাকে জোরে টানে। কানে এত লাগে যে না বলে পারি না। দাঁড়াও বলে দেব। কি বলে দিবি? বুড়ির বাতাবি লেবুর গাছ থেকে যে লেবু চুরি করে বলে দেব। দুজনেই এবার ঘাবড়ে যায়। বছর বছর একই নালিশ। বৈশাখ জ্যৈষ্ঠে কচি বাতাবি লেবুর ফুটবল খেলা আমাদের কাছারি বাড়িতে। বর্দা দলের ক্যাপ্টেন। ফি বছরই বুড়ির গাছের শেষ লেবুটা পর্যন্ত চুরি করা হয়, ধরতে পারে না। গাছ কিন্তু শুধু বুড়ির বাড়িতেই নেই, প্রায় সবার না হলেও বেশিরভাগ বাড়িতে বাতাবি লেবুর গাছ আছেই। সব ঠিকঠাক থাকে, কেবল বুড়ির গাছেই লেবু থাকে না। আর দিনরাত বুড়ির সাপমন্নি, সব ওলা ওঠা হয়ে মর, বংশে নিবংশ হবি। এইসব গালাগালে আমাদের কিচ্ছু হয় না, ওসব হজম করতে শিখে গেছি। পেনা কাকাকে বুড়িতেই নালিশ দিয়েছে। পেনা কাকা সবাইকে ডেকে বলেছে, তোরা নিস। ঘোষেদের বাড়ির নন্দর এক কথা, আমরা কেন নেব, আমাদের গাছ আছে না, দাদু নিজে নামিয়ে দেয়।
তার নন্দ হল গে প্যারি ঘোষের নাতি। সে যদি বলে তার গাছের, কার সাহস আছে বলে না মিছে কথা? বুড়ি কিছুতেই বের করতে পারে না কে নেয়। পেনা কাকা একসময় রেগে গিয়ে বলেন, পিসি, ওদের কি দরকার তোমার গাছের লেবু নেবার? ওদেরই তো মেলা গাছ আছে। ফলে বাতাবি লেবু চুরির বিষয়টি বুড়িকে আহার নিদ্রা ত্যাগ করতে বাধ্য করিয়েছিল। এবারে সারা দিনমান গাছের নিচে বসে থাকে। কাজটি যে বর্দা মেজদার সেদিনই বোধহয় সুদাম কাকা টের পেয়েছিলেন। শত হলেও ওঝা মানুষ। আমার ওই কথাটুকু থেকেই ধরে নিয়েছিলেন এই তিন হনুমান ছাড়া আর কারো কাজ নয়। বর্দার অঙ্ক মিলছে না। পড়ার ইচ্ছে না থাকলে বর্দা অঙ্ক খাতা নিয়ে বসে। তখনই উঠোন থেকে হাঁক আসে, হেই উমা, তোর গলা পাচ্ছি না কেন? বর্দার সাফ জবাব, অঙ্ক করছি। বর্দার দেখা দেখি আমিও অঙ্ক খাতা বের করে অঙ্ক করতে শুরু করলাম। আবার হাঁক, হেই ভোলা, গলা পাচ্ছি না কেন? অঙ্ক করছি। মেজদাও বাদ যায় কেন? তাকে জিজ্ঞেস করলে সেও বলে অঙ্ক করছি। অঙ্কের প্রতি এত আগ্রহ ভালো লক্ষণ নয়। সুদাম কাকা বোধহয় বারান্দায় উঠে এলেন বলে তাড়াতাড়ি কথা সারতে হবে। বর্দা বলল, তুই দেখেছিস? আমি শুধু, মা কাকিমা সবাই। বুড়ি এত সদয়, ঠিক বুঝতে পারছি না। মেজদা বলল, বুড়ির কুমতলব আছে। এবারেও বুড়ির গাছ প্রায় সাফ করে এনেছি। গাছটাতে বাতাবি লেবু প্রায় ঝেপে আসে। এই একটা গাছই আমাদের শিশু মঙ্গল সমিতির সম্বল। দুপুর থেকেই কাছারি বাড়িতে জাম্বুরা টুর্নামেন্ট শুরু হয়। শুধু আমাদের গায়েই নয়, আশেপাশের গায়েও। এই টুর্নামেন্টের প্রাথমিক শর্ত, খেলতে যাবার সময় ব্যাগ ভর্তি জাম্বুরা নিয়ে যেতে হবে, না নিলে প্রতিপক্ষকে জয়ী ঘোষণা করা হবে। কাছারি বাড়িতে খেলি। পঞ্চমী ঘাটের টুর্নামেন্টে নাম দিতে হলে প্রাথমিক শর্ত রক্ষা করতেই হয়। এসব কারণেই গাছ একেবারে ফাঁকা হয়ে যাবারই কথা। বাতাবি লেবুর গাছটিতে এখন যে 40-50টা লেবু আছে, টুর্নামেন্ট শেষ হতে তাও থাকবে না। বুড়ির গাছের জন্য, ফলের জন্য আমাদের এমনিতেই দয়া মায়া কম। বুড়ির একমাত্র মেয়ে মাতঙ্গিনী থাকে নদীর ওপারে, কালে ভদ্রে আসে। কে যে খাবে বুঝি না। আমরা নিলেই সাপমন্নি, অথচ হাটে বিক্রি করারও লোক নেই। পঞ্চমী ঘাটের টুর্নামেন্টের আরও দুটো খেলা বাকি। এ দুটো হয়ে গেলে এবছরের মতো জাম্বুরা টুর্নামেন্ট খতম। পরে যে দু চারটে ঝুলে থাকবে তা কাগে বগে খাবে। তবু বুড়ির এমন হাড়কিপটে স্বভাব, আমাদের হাতে ধরে একটাও দেবে না।
বাড়ির নিয়ম শৃঙ্খলা খুবই কড়া। সকালে পড়তে বসা, পড়া হলে পুকুরে ঝুপঝাপ ডুব, তারপর গরম ভাত, ডাল, মাছ ভাজা এই আহার। তারপরে বই বগলে স্কুলের রাস্তা। মাইলখানেক যেতে হয়। ঘোষপাড়া পার হলেই মাঠ। মাঠের দুদিকে সব ভিটে জমি, তেঁতুল গাছের বন, তার নিচ দিয়ে পথ, আস্তানা পীরের দরগা। নয়াপাড়া পার হলে আবার মাঠ। মাঠের মধ্যে স্কুল। নানান গা থেকে সব দল বেঁধে আসে। ওইটুকু সময় আমরা মুক্ত। বাড়ি এসে দুটো অন্নভোজন, তারপর খেলার মাঠ। সাজ লাগলেই বাড়ি ফেরার নিয়ম। কেবল কোনো টুর্নামেন্ট খেলতে গেলে অনুমতি নিতে হয়। তাই বাতাবি লেবু, অর্থাৎ আমাদের ভাষায় জাম্বুরা চুরি করার প্রশস্ত সময় যে ঠিক কখন, সুদাম কাকার মাথায় আসছে না। ছুটির দিনেও কড়া পাহারা। কিন্তু একখানা কোরা কাপড় হাড় কিপটে বুড়ির এভাবে আমাদের বাড়ির দ্বিতীয় মনিবকে উপহার দেওয়ায় বড়দা বেশ ঘাবড়ে গেছে। ফিসফিস গলায় বলল, কি না কি করবে বুঝতে পারছি না। মেজদা বলল, কেন? আরে সুদাম কাকার সঙ্গে ভূতেরা কথা কয় জানিস? সেটা অবশ্য জানি। সুদাম কাকা নিচে শুয়ে রাজ্যের ভূতের গল্প বলেন, কত প্রকারের ভূত আছে তার বর্ণনা দেন, কার কিসে সে আহার, জীবনযাপন সব বিস্তারিত বলেন। আমাদের গায়ের কোন গাছে ব্রহ্মদত্তি থাকে, কোন গাছে গলায় দড়ি দেওয়া কেষ্টপাল থাকে, সব তার জানা। কি কি কারণে মানুষ মরলে ভূত হয় তার ব্যাখ্যাও তিনি আমাদের দিয়েছেন। মরে গিয়ে সবাই ভূত হয় না, কেউ কেউ হয়। এর ফলে সুদাম কাকার বিশ্বাস মতো আমরা সেই সব ভুতুড়ে গাছগুলোকে এড়িয়ে চলি। সাঁঝবেলায় কিংবা রাতে ফেরার সময় গাছটার নিচে এলেই আমাদের গায়ের রোয়া ফুলে ওঠে। বুড়ির গাছটা তার ঠিক বাড়ির মধ্যে নয়, গাছটা কাছারি বাড়ির বাঁশঝাড় পার হয়ে একটা জঙ্গলের মধ্যে। জঙ্গলটা বুড়ি ইচ্ছে করেই গজিয়ে রেখেছে। বুড়ির বাড়ির উপর দিয়ে গাছটার নিচে একটা সোজা পথ চলে গেছে। ওই পথ দিয়েই বুড়ি গাছের নিচে যাতায়াত করে। বড়দা বলল, নন্দকে কাল বলে দিতে হবে, আপাতত জাম্বুরা টুর্নামেন্ট বন্ধ, উনি টের পেয়ে গেছেন। মেজদা বলল, কি করে বুঝলি? করাত সুদাম কাকা জেগেই থাকবে, দেখিস। কেন? সন্দেহ জন্মেছে, তার উপর বুড়ির এই দান।
রাতের খাওয়ার তখনই ডাক পড়ল। আমরা ভাই বোনেরা কাকা মিলে এক পাতে 10 জন লোক। বাইরে সুদাম কাকা ঢেকি ঘরের বারান্দায় খাচ্ছে। কাল থেকে খেলা বন্ধ। সাধারণত ভোর রাতে আমরা তিন মূর্তিমান কাজটা সারি। সকালে উঠে সুদাম কাকা দেখতে পান ঘরের দরজা খোলা। তখন তিনি ভাবেন আমরা সকাল সকাল উঠে মাঠে চলে গেছি। তারপর হাত মুখ ধুয়ে মটকিলার ডালে দাঁত মাজতে মাজতে ঘরে ফিরছি। সন্দেহের কোনো অবকাশ থাকে না। আজ হয়তো ঠিক রাত দুপুর থেকেই জেগে বসে থাকবেন। মনটা আমাদের বেশ দমে গেল। রাতের বেলা শুয়ে আছি। সুদাম কাকা বারান্দায় বসে তামাক খাচ্ছেন। তিনিও এবারে শোবেন। শোবার আগে বাড়িটা প্রদক্ষিণ করে মন্ত্র করবেন। এতে নাকি চোর ছ্যাঁচড়ের উৎপাত কমে, বাড়িতে অশুভ প্রভাব ঢুকতে পারে না। বর্দা যে জানলার পাশে শুতে ভয় পায় না, সে শুধু সুদাম কাকার ভরসায়। এই একটি জায়গায় কাকাটি সম্পর্কে আমাদের অকাট্য বিশ্বাস গড়ে উঠেছে। সুদাম কাকা শোবার আগে হাই তোলেন, মুখে তুড়ি মারেন, গলায় তুলসীর মালা, মাথায় লম্বা টিকি, তাতে জবা ফুল বাঁধা থাকে। ওতেই নাকি মনের জোর উৎপত্তি হয়। সুদাম কাকা ভূতেদের এইভাবেই কবজায় করে রেখেছেন। সুদাম কাকা বালিশে তিনবার চাপড় মারেন শোবার আগে, এটা তার নিত্যকার অভ্যাস। আর বিড়বিড় করেন। রাতে ভূতেদের নিয়ে মশকরা করতে গেলে কিছু নিয়মকানুন মানতেই হয়। বালিশে তিনবার এবং বিড়বিড় করে মন্ত্রপাঠ তারই লক্ষণ। সুদাম কাকা লণ্ঠনটা এবার নিবিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ চুপচাপ। বাইরে অন্ধকারে ঝিঝি পোকা ডাকছে, জোনাকি জ্বলছে। পেনা কাকার ঘরের দরজা বন্ধের শব্দ পাওয়া গেল। মা কাকিরা বাসন ধুয়ে ঘরে ফিরেছে। কেমন শুনশান হয়ে যেতে থাকলো। বিছানায় আমরা উসখুস করছি। ভোর রাতে আজ আর ওঠা যাবে না, খেলা বন্ধ। মেজাজ যেন তিনজনেরই তিরিক্ষি হয়ে আছে। তখন সুদাম কাকার গলা পেলাম, উমা ঘুমালি? না কাকা, ঘুমাইনি। অচল ভুলু? না ঘুমাইনি কাকা। ঘুম আসছে না কেন? এসব তো ভালো লক্ষণ নয়। সকালে স্নান করিসনি? করেছি। মাথায় দুর্বুদ্ধি গজায়নি তো? বারে, দুর্বুদ্ধি কি আছে? না, এমনি বললাম। তোদের নিয়ে আমারও কি কম শঙ্কা? বনে জঙ্গলে ঘুরে বেড়াস তো, সাপখোপের উপদ্রব বাড়ছে। জানিস, শচীনধরকে কাল খেয়েছে।
আমাদের সঙ্গে টর্চ থাকে। টর্চ কেন? এই রে, দেখলাম বর্দা হাত বাড়িয়ে চিমটি কাটছে। মাঝখানে শুই আমি, বর্দা মেজদা দুপাশে। জানলা খোলা। মশারির ভিতর থেকে জ্যোৎস্না রাতে দূরের গাব গাছটা ঝুপড়ির মতো দেখায়। গাব গাছে ভূতেদের থাকবার প্রশস্ত জায়গা, এটা আমরা ছেলেবেলা থেকেই শুনে আসছি। তবে শোবার সময় সুদাম কাকা অনেকবারই আশ্বস্ত করে বলেছেন, দত্তের মার খুব ইচ্ছে এই গাব গাছে এসে থাকে। আমি বলেছি খবরদার না, অন্য কোথাও জায়গা দেখো, বাড়িতে ছেলেপুলে আছে। দত্তরা শ্মশানে মায়ের নামে মন্দির করবে ঠিক করেছে, আর মন্দিরটা যতদিন না হচ্ছে ততদিন একটু আশ্রয় চাইছে কোথাও। সুদাম কাকা বলে দিয়েছে, আস্তানা পীরের দরগায় বড় রসুই গাছটায় গিয়ে থাকো এখন। সুদাম কাকার আবার গলা খাকারি। আমরা পাশ ফিরে শুলাম। সুদাম কাকা গলা ছেড়ে বললেন, মতির বাপটার আত্মার সদ্গতি হলো না। কেন হলো না? হবে কি করে, মাসিতলার দয়ায় গেছেন। তোরা তখন হোসনি, পচে গলে গেছিল। তা পচা গলা মানুষ নদীর পাড়ে কে নিয়ে যায়? তাছাড়া মার দয়ায় গেলে পোড়াতে নেই, কবর দিতে হয়। ও তাই বুঝি? তা আমায় এসে বুড়ি বলল, সুদাম তুই একটা বিহিত কর বাবা, তোর জ্যাঠাকে সদ্গতি করে দে। দিয়েছ? বললেই কি দেওয়া যায়? কেন, একটা যে নতুন কাপড় দিয়ে গেল। তা দিয়েছে, কাপড়খানা ভালোই, মিলের ধুতি। এদিকে বুড়ি রাতে স্বপন দেখে। আমরা তিনজন মশারির নিচে উঠে বসলাম। স্বপ্নটা ভালো না, দুঃস্বপ্ন বলতে পারিস। জাম্বুরা গাছটার নিচে থেকে উঠে এসে মতির বাপ ডাকে, কই গো আর কতকাল, চলো। বলে? হ্যাঁ বলে, গাছের নিচে শুয়ে আছেন তো। গাছের নিচে মানে? ওই যে জাম্বুরা গাছটা, তার নিচেই তো আছেন। মাটি চাপা দেবার পর গাছটা বুড়িই লাগিয়েছিল। গাছটা দেখতে দেখতে কেমন বড় হয়ে গেল। আর দেখিস তো কি ঝেপে জাম্বুরা আসে, পাতা দেখা যায় না। গাছটার নিচে মাতির বাবার কঙ্কাল। স্বপ্নটা ভারী আশ্চর্য, বুঝলি? প্রায় দেখে গাছটার গোড়া থেকে কঙ্কালটা উঠে আসে। সহসা বর্দা আমাকে জড়িয়ে ধরে বলল, সুদাম কাকা, উনি এখানে চলে আসবেন না তো? না, এখানে আসবে না, আমি আছি না, নির্ভয় ঘুমো। কিন্তু বর্দা কিছুতেই আর জানলার পাশে শুতে রাজি নয়। আমাকে টেনে হিঁচড়ে ওদিকটাতে দিতে চাচ্ছে। ঠেলাঠেলি মারামারি শুরু হতেই সুদাম কাকা উঠে বললেন, ঠিক আছে, তোরাই আজ নিচে শো, আমি উপরে শুচ্ছি। আমরা সুরসুর করে সুদাম কাকার বিছানা ছেড়ে চলে গেলাম, আর সুদাম কাকা আমাদের বিছানায়।
দীর্ঘদিন আর আমরা জানলার পাশে শুতে সাহস পাইনি। সে বছর কেউ আর গাছ থেকে একটা বাতাবি লেবু তুলে নিতে সাহস পায়নি। যার যতই বীরত্ব থাক, একটা কঙ্কাল গাছের নিচে ভাবলে গায়ের লোম কার আর স্বাভাবিক থাকে। মাতঙ্গিনী বা মাতির মা বুড়ি এলে সুদাম কাকা বলল, ও সব ভূতুড়ে কাণ্ড, ভূতগুলোকে মন্ত্র পড়ে বেঁধে রেখেছি, গাছের ফল গাছেই থাকবে, ও আর হাওয়ায় ভেসে যাবে না। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই, টাটা।